এই যে ডিম লাইটগুলো কিন্তু মাত্র এগারো টাকা, শুধু চল্লিশ পয়সা লাগে।
শুধু চল্লিশ পয়সা খরচে LED লাইট নিজের নামে।
হ্যাঁ, এখানে অনেক কম রেটে অনেক ভালো মাল পাওয়া যায়, দেখছেন? যে কোনো জায়গায় দোকানে আসলে এক পিস দুই পিস করে নিতে পারবে, কিন্তু কোরিয়ারে নিতে হলে পঞ্চাশ পিস নিলে এগুলো দেওয়া যাবে।
ভালো তো, সুপার আলো ভাই, মিনিমাম দশ পনেরো বিশ পিস।
এটা মাত্র আটান্ন টাকা রেট। ফ্যানের কত বাতাস দেখছেন? তো এটার কিন্তু দাম আছে মাত্র পঁচানব্বই টাকা।
আলহামদুলিল্লাহ, বাহ,
এই বড় সাইজেরটা নিতে পারবেন কিন্তু মাত্র দুশো দশ টাকা। মানে কোনো জায়গায় বাদ নেই যেখানে আমাদের মাল যায় না। এটা কারেন্ট চলে গেলে এক দেড় ঘন্টা কিন্তু চলে, মাত্র হচ্ছে আটান্ন টাকা। এই বাংলা মালগুলো এখন প্যাকেট চলে এগুলো যে তিনটে একশো টাকা অনেকে এলাকা পর্যায়ে বেচে। আমরা paikari বিক্রি করে থাকি মাত্র সতেরো টাকা। গ্যারান্টি সুবিধা কিন্তু আমাদের অনেক ভালো, গ্যারান্টি কার্ড সহ মাত্র পঁচাত্তর টাকা। এক হাজার যদি কেউ বেচে তাহলে দশটা বিশটা ফেরত আসতে পারে। মানে কোয়ালিটি অনেক হেভি।
খুব কম যায় টাকায়।
ছয় মাসের মধ্যে সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ। এমন দোকান থেকে কিনবেন যেখান থেকে আপনি সহজে রিপ্লেসটা পাবেন। এখান থেকে যে কোনো পণ্য কিনে আপনার নামে কিন্তু ব্র্যান্ডিংও করতে পারবেন। মাত্র ধরেন তিন হাজার টাকার মাল একশো টাকায় আপনার এলাকায় চলে গেল।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো সব paikari বিক্রি করেন।
জি, আমরা paikari বিক্রি করি।
আচ্ছা, আপনাদের এই মার্কেটে কতগুলো দোকান আছে এরকম?
LED লাইট, সোলার, ফায়ার, মানে টোটাল বাংলাদেশের সব থেকে বড় মার্কেট আমাদের এই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক।
আচ্ছা
এখানে পুরো মানে ইলেকট্রিকের বৃহত্তম একটা মার্কেট, যেখানে আপনার খুবই কম মূল্যে LED লাইট, সোলার প্যানেল, ফায়ারের বিভিন্ন আইটেম মানুষ এখান থেকে কিনে নিয়ে যায় এলাকা পর্যায়ে, ওনারা আবার হোলসেল করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে অনেক কম রেটে অনেক ভালো মাল পাওয়া যায়।
যদি কেউ আপনার এখানে আসতে চায় লোকেশনটা কি?
প্রথম আসবে হচ্ছে গুলিস্তান। গুলিস্তান এসে আমাদের মার্কেটটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান।
আচ্ছা, সহজ লোকেশন।
জি,
আচ্ছা, ধরেন যে কোনো বিষয় জানতে চাইলে হোয়াটসঅ্যাপে জানতে পারবে না মেসেজ দিলে?
যে কোনো উনি ব্যবসা যারা করে, এলাকা পর্যায়ে ব্যবসা করে, হোলসেল করে, তো এরা তো অনেক কিছু জানেই। তো অনেকে কিন্তু আমাদের আয়শা ইলেকট্রিক চেনেই, এক নামে চেনে। তো যারা নতুন আছে, যারা নতুন বিজনেস করে, ওনারা তো চেনে না। তো কিছু জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে তো ভাই এরকম মানে বিস্তারিত কথা আমরা বলবো আর সময় করে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ঠিক আছে। তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আসলে এলইডি বাল্ব বিভিন্ন আইটেমের হয়, হ্যাঁ।
হুম হুম,
তো এখন কিন্তু অনেকে আছে যে যাদের পুঁজি কম, বিশেষ করে তারা হকারি করে বিক্রি করে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এইরকম আইটেমগুলো কিন্তু বিভিন্ন আইটেম আছে, কিন্তু এখানে জাস্ট সীমিত কিছু মাল আমি দেখাবো। মাল তো আসলে গোডাউনে ভর্তি করা মাল, কিন্তু এখানে সীমিত কিছু মাল দেখানোর চেষ্টা করবো জাস্ট বোঝানোর জন্য যে আমরা এগুলো paikari বিক্রি করে।
হুম হুম, আচ্ছা,
যারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দেবে, আমাদের মালের যে ক্যাটালগগুলো পুরোপুরি ওনাদেরকে দিব, তাহলে ওনারা বুঝতে পারবে যে কোনগুলো ওয়ারেন্টি মাল, কোনগুলো নন ওয়ারেন্টি মাল, কোনগুলো গ্যারান্টি মাল, বা ব্যবসার প্রসেসটা কি।
হুম হুম হুম
তো আমি কম দামি মাল থেকেই শুরু করি, হ্যাঁ, কম দামি এবং রানিং মাল।
হুম
এই একটা মাল, এটা কিন্তু মোবাইলের যে চার্জার আছে না, এই চার্জারের মাধ্যমে চার্জ করবে এবং এইটা হলো সুইচের মাধ্যমে লাইট জ্বালানো হবে, দেখছেন?
হুম হুম,
যে কোনো জায়গায়, হ্যাঁ, আলো অনেক সুন্দর।
বাহ, আলো তো সুপার আলো ভাই, বাহ,
এটার দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এই মানান একটা লাইট শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়,
এবং কারেন্ট যখন চলে যাবে তখন এই যে জ্বালাই বেড়াবেন, বা বাইরে যাওয়ার সময় জ্বালাবেন, পঞ্চাশ টাকা দাম, কিন্তু paikari রেট, এটা কিন্তু খুচরা রেট না, paikari হোলসেল রেট।
বাহ বাহ, দেখেন
তো
এখানে কিন্তু এক পিস দু পিস পাঁচ পিস বিক্রি হয় না, মিনিমাম দশ পনেরো বিশ পিস।
দোকানে আসলে এক পিস দুই পিস করে নিতে পারবে, কিন্তু কোরিয়ারে নিতে হলে পঞ্চাশ পিস নিলে এগুলো দেওয়া যাবে। হ্যাঁ, এরপরে যদি হেরিকেন লাইট আছে, এটাও কিন্তু দেখেন অনেক মানান একটা লাইট, দামও কিন্তু কম, এটা মাত্র আটান্ন টাকা রেট।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এই আটান্ন টাকা একটা লাইট কিনে আপনি এলাকা পর্যায়ে একশো টাকা কিন্তু চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
আটান্ন টাকায়। হুম হুম হুম
এরপরে আছে এই আর একটা সুন্দর লাইট, এটাও হেরিকেনের হেভি লাইট। হ্যাঁ, এইগুলো কিন্তু বিক্রি করে থাকি আমরা ষাট টাকা।
ষাট টাকা।
তো এইগুলো কিন্তু সব হোলসেল। এরপরে আছে আপনার এই যে ফ্যান লাইটগুলো, এগুলো কিন্তু অনেকে এখন মানে দেখেন ফ্যানের কত বাতাস দেখছেন, তো এটার কিন্তু দাম আছে মাত্র পঁচানব্বই টাকা।
আলহামদুলিল্লাহ, বাহ। হুম হুম
এরপরে এই যে এইগুলো আছে হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
তা আরও দামি যদি কেউ নিতে চাই, এই যে এই লাইটটা, এটা কিন্তু আবার একটু বড় সাইজের। হ্যাঁ, এই বড় সাইজেরটা নিতে পারবেন কিন্তু মাত্র দুশো দশ টাকা।
আচ্ছা, দুইশো দশ টাকা
তো এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, আগেই বললাম যে এগুলো হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমাদের টোটাল কী কী আইটেম আছে তা ওই লিস্টটা ওনাকে দিব। এবার ওনার দোকানে কোন কোন লাইট প্রয়োজন, তা উনি আমাদের বাছাই করে পাঠাবে যে ভাই এইটা দশ পিস, এইটা বিশ পিস, এইটা পঞ্চাশ পিস, এভাবে দিলে আমি কিন্তু আবার ওনারে বিল করে পাঠাবো। তো ওখানে উনি কিছু টাকা দ্বারা প্রথম পর্যায়ে লেনদেন করবে, দেখা যাচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করলেও বা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে মাল গেলে বাকি টাকা দিয়ে উনি মাল নিতে পারবে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, মানে কোনো জায়গায় বাদ নেই যেখানে আমাদের মাল যায় না।
কন্ডিশনে। আচ্ছা,
এবং আরেকটা আছে এসিডিসি লাইট।
হুম,
এই যে এসিডিসি লাইটটা, এটা কারেন্ট চলে গেলে এক দেড় ঘন্টা কিন্তু চলে, কিন্তু এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
আচ্ছা,
যেহেতু আমি আগেই বলছি এগুলো হকারি আইটেম, তো এইটা প্যাকেট ছাড়া যদি কেউ নেয় তাহলে মাত্র হচ্ছে আটান্ন টাকা, আর যদি কেউ প্যাকেট সহ নেয় পঁয়ষট্টি টাকা, ভালো প্যাকেট দিয়ে।
হকার আইটেম আটান্ন টাকা, পঁয়ষট্টি টাকা।
আর নর্মাল প্যাকেট নিয়ে দুই টাকার প্যাকেট নিলে ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা।
তো যদি প্যাকেট সহ নেয় তেষট্টি টাকা, প্যাকেট ছাড়া নিলে ষাট টাকা। এগুলো কিন্তু রেট যে কোনো সময়, অনেক সময় অনেকে দেখুন কমেন্ট করে এগুলো রেট বেশি, আবার অনেকে কমেন্ট করে রেট কম।
হুম হুম
তো এগুলো কিন্তু আপনার এক এক সময় এক এক রকম রেট থাকে। তো আপনি যখন নেবেন ওই সময় আমাদের নক দিলে আমরা বাজার অনুযায়ী কম রাখবো, এটা কনফার্ম থাকেন।
রেটটা বলে দেবেন। আচ্ছা আচ্ছা,
বাজারে যা চলে সেখান থেকে কম লাভ করবো।
হ্যাঁ,
এরপরে এই যে বাংলা মালগুলো, এই বাংলা মালগুলো এখন প্যাকেট সহ যেগুলো যে তিনটে একশো টাকা অনেকে এলাকা পর্যায়ে বেচে, এগুলো কিন্তু আমরা paikari বিক্রি করে থাকি মাত্র সতেরো টাকা, প্যাকেট ছাড়া সতেরো টাকা, প্যাকেট সহ উনিশ টাকা
সতেরো টাকা। আচ্ছা, বাংলা।
বাংলা। এরপর চায়না যেগুলো আছে, যেগুলো মোটামুটি তিন থেকে চার মাস যাবে, তো এই লাইটগুলো কিন্তু ভালো মানের একটা প্যাকেট দিয়ে আমরা রেখে থাকি ছত্রিশ টাকা।
হুম
আর যদি কম দামি প্যাকেট নেই তো মাত্র হচ্ছে চৌত্রিশ টাকা।
হুম আচ্ছা,
আর যারা গ্যারান্টি, এগুলো কিন্তু সব নন গ্যারান্টি বললাম।
হুম
এরপর ডিম লাইটের বিভিন্ন কোয়ালিটি আছে, এইগুলো কিন্তু সব, এই যে ডিম লাইটগুলো কিন্তু মাত্র এগারো টাকা প্যাকেট সহ, প্যাকেট ছাড়া সাড়ে নয় টাকা।
এগারো টাকায়, নয় সাড়ে নয় টাকায়।
তো হুম এগুলো কিন্তু এরম যারা নেয় এরম প্যাকেট প্যাকেট সহ নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এগুলো বিভিন্ন আইটেমের আছে। এবার গ্যারান্টির ভিতরে যারা ভালো পণ্য চাই, মানে উনি এমন ওনার এলাকায় একটা দোকান আছে, ওই দোকান থেকে ওনার আরও একশো বা দুইশো দোকানে উনি মাল বিক্রি করে।
হুম হুম
তো নন গ্যারান্টি মাল কিন্তু এলাকা পর্যায়ে যারা গ্রামের দোকান বা শহর পর্যায়ের দোকান, নন গ্যারান্টি কিন্তু কেউই নিতে চায় না। কারণ আমি একটা প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু পণ্যটা কতদিন যাবে এই নিশ্চয়তা না পাইলে আমরা কিন্তু নিব না। তো এরকম কিন্তু আমরা ছয় মাসের লাইটগুলো কিন্তু অনেক কম দামে বিক্রি করে থাকি মার্কেট ছাড়া। গ্যারান্টি সুবিধা কিন্তু আমাদের অনেক ভালো। আমাদের এখানে ডেট থাকলে যদি কেউ নিয়ে আসে তাইলে সাথে সাথে চেঞ্জ করে আমরা আরেকটা নতুন মাল দিই, কোনো সার্ভিস করে না ডেটের ভেতরে। মানে আপনার ছয় মাস গ্যারান্টি, তো ছয় মাসের মধ্যে যদি কারোর কাটে যায় আমরা সাথে সাথে চেঞ্জ করে আর একটা নতুন দিয়ে দিই। অবশ্যই গ্যারান্টি কার্ড সাথে সাথে থাকতে হবে অ্যাকুরেটভাবে।
থাকতে হবে, ডেট থাকতে হবে।
হ্যাঁ, তো এগুলো রেট কিন্তু আমরা অনেক কমে বেশি।
হুম হুম
এই যে বিশ ওয়াটটা লাইটটা, এই বিশ ওয়াট লাইটটা ভালো একটা প্যাকেট, গ্যারান্টি কার্ড সহ মাত্র পঁচাত্তর টাকা। ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। হুম।
পনেরো ওয়াট ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সাতষট্টি টাকা।
আচ্ছা।
এইটা যেটা সেভেন ওয়াট আছে ছয় মাস রিপ্লেস গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম।
আর বারো ওয়াট হচ্ছে বারো ওয়াট ছয় মাস গ্যারান্টি হচ্ছে ষাট টাকা।
পঞ্চাশ টাকা। হুম হুম।
এই হচ্ছে ছয় মাসের সিরিজ।
আচ্ছা।
এবং যারা এক বছর নিতে চায়, ও ছয় মাসের ভিতরে সবচেয়ে পপুলার একটা মাল এটা অয়েলের একটা মাল, এগুলো কিন্তু রিপ্লেস এক হাজার যদি কেউ বেচে তাহলে দশটা বিশটা ফেরত আসতে পারে, মানে কোয়ালিটি অনেক হেভি, পিসি দিয়ে হেস্টিং দিয়ে সার্কিট দিয়ে বডি দিয়ে অনেক হেভি।
হ্যাঁ, খুব কম যায়।
তো এইটা কিন্তু আমরা ছয় মাস গ্যারান্টি দিয়ে মাত্র পঁয়ষট্টি টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ।
ছয় মাসের মধ্যে সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
পঁয়ষট্টি টাকায় চেঞ্জ।
এবং এক বছরের লাইট যারা নিতে চাই এবং যারা আরও ভালো দামি মাল চাই, যে গ্রামে কমপক্ষে দুইশো টাকা একটা লাইট যেন বিক্রি করতে পারে, কিন্তু ওনার লাভটা বেশি হয়, কারণ উনি কিন্তু অনেক বেচে না। যারা খুচরা বিক্রি করে, তা ওর একটা মাল দেখা যাচ্ছে সারা সারা মাসে কয়টা মাল বিক্রি করে, সেই ক্ষেত্রে ওদের একটু লাভ বেশি করবে।
কয় পিস মাল বিক্রি হয়?
তো আমরা কিন্তু কম রেটেই বিক্রি করি।
হুম হুম।
এটা কিন্তু ওয়ান ইয়ার্স লেখা আছে।
হ্যাঁ।
আর এটা কিন্তু ঢালাই পিন ক্যাপের অনেক ভালো একটা মাল, এর এক বছর গ্যারান্টিতে মাত্র পঁচাশি টাকা বিক্রি করি আমরা, পঁচাশি টাকা।
আচ্ছা। পঁচাশি টাকায়।
এটার পনেরো হাজার এক বছর গ্যারান্টি, এটা বিক্রি করি হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাশি টাকায়। হুম।
এটার বারো ওয়াটটা বিক্রি করি এক বছর গ্যারান্টি সত্তর টাকা, এবং সেভেন ওয়াটটা হচ্ছে ষাট টাকা।
পঁচাত্তর টাকায়। সত্তর টাকা। আচ্ছা।
তো এটাও এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ, গ্যারান্টি কার্ড অবশ্যই রাখবেন।
হুম
যারা বিক্রি করবেন ডেট লিখে বিক্রি করবেন, এতে আপনার এবং আমার দুজনেরই উপকার। যেহেতু মাল যদি কাটে যায় ধরেন আপনার ডেটের পরে, তাহলে আপনি যদি নতুন করে আর একটা বিক্রি করতে পারেন, আপনি যদি লাইফ গ্যারান্টি দেন তাহলে আপনারও লস আমারও লস, ওই যে কাস্টমার নিলে উনার লাভ। তো উনি যদি ভাই আপনি একটা লাইট যদি একশো টাকা বা দেড়শো টাকা বা দুশো টাকা দিয়ে কিনে যদি এক বছর ইউজ করতে পারে, তো উনি পরে আর একটা কিনলে কিন্তু ওনার কাছে কোনো সমস্যা নাই।
হুম। সমস্যা নেই।
তো যারা দোকানদারি করবে তারা চেষ্টা করবে সবসময় ভালো পণ্যটা কিনতে, আর এমন দোকান থেকে কিনবেন যেখান থেকে আপনি সহজে রিপ্লেসটা পাবেন।
অবশ্যই। হুম হুম।
গ্যারান্টি মাল বেচার ক্ষেত্রে রিপ্লেসটা একটা বড় সিস্টেম, যেখান থেকে মাল কিনলে আপনি পরবর্তীতে রিপ্লেস পাবেন না, এরকম দোকান থেকে গ্যারান্টি মাল কিনলে আপনার অবস্থা অনেক খারাপ হবে পরবর্তীতে আপনার।
সিস্টেম রাইট। তবে সবচেয়ে পুরানো দোকান হইতে হবে এবং সুনাম থাকতে হবে, এগুলো চিন্তা করে গ্যারান্টির মাল কিনেন। আবার অনেক সময় নন গ্যারান্টি মাল কিন্তু গ্যারান্টি দিয়ে দেয়, এদিক থেকে সতর্ক।
না, এগুলো অনেক দোকানদার আছে, অনেক দোকানদার আছে নন গ্যারান্টি মালগুলো গ্যারান্টিতে বিক্রি করে।
হ্যাঁ।
তো ওদের থেকে মাল নিলে কিন্তু আপনার পরে সমস্যায় পড়বেন।
হুম।
আপনার মার্কেটে এসে দেখবেন যে কোন দোকানদার অনেক বেশি দিন ধরে দোকানদারি করে এবং সুনাম আছে মার্কেটে, তো এইরকম লোকের সাথে কিনবেন। তো আল্লাহর রহমতে এলইডি লাইটটা কিন্তু আপনি আপনার এখানে কিন্তু চার থেকে পাঁচ বছর ভিডিও করছি, অর্থাৎ এই মার্কেটে আমরা রানিং এগারো বছর ধরে এলইডি লাইট নিয়ে বিজনেস করি, পাশাপাশি সোলার নিয়ে বিজনেস করি।
রাইট।
রেপুটেশনের ব্যাপার আল্লাহর রহমতে আমরা কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটির পণ্যটাই বিক্রি করি।
হুম
তো আপনাদের কাজ হচ্ছে অ্যাকুরেটভাবে বিক্রি করা, বেশি বেশি মাল বিক্রি করা, আমাদের রেট কম ধরে আপনাকে ভালো পণ্য আপনার এলাকায় পৌঁছায় দেওয়া। যারা দোকানে আসবেন তারা দেখে শুনে আরও অনেক কোয়ালিটির মাল আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর আমাদের দোকানে LED লাইটের পাশাপাশি যারা সোলার নিয়ে বিজনেস করতে চায়, সোলার নিয়ে কিন্তু আমার ভাই প্রচুর জ্ঞান আছে আল্লাহর রহমতে। তো যে কোনো পরামর্শে কিন্তু আমাদের থেকে আপনারা সহজেই করতে পারেন। আমাদের পাশেই কিন্তু স্ক্রিনের দোকান আছে, তো আপনি এখান থেকে যে কোনো পণ্য কিনে আপনার নামে কিন্তু ব্র্যান্ডিংও করতে পারবেন। সেক্ষেত্রে এখানে পাশেই দেখেন, আমি দেখাই, আমাদের কিন্তু পাশেই এরকম ব্র্যান্ডিং করার দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে মাল কিনলে আপনার নিজের নামে ব্র্যান্ডিং করতেও খুব বেশি দূরে যাওয়া লাগবে না। তবে আপনার যে কোম্পানির যে প্রোডাক্ট করবেন অবশ্যই আপনি আপনার যথাযথ কাগজপত্র বা এই ধরনের থাকলেই শুধুমাত্র যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আপনার নামে করেন, ট্রেডমার্ক বা এই জাতীয় কিছু থাকলে, এগুলো না থাকলে নিজের নামে না করে যে কোম্পানি থেকে মাল কিনছেন ওনার নামে করলেই আপনি নির্ভরযোগ্যতা পাবেন।
সবচেয়ে ভালো অবশ্যই।
আর আপনার নামে করতে চাইলেও সেভাবে আমরা করে দেবো, সব ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
কত খরচ পড়তে পারে ধরেন একটা LED লাইট ওনার নামে করবে, সেক্ষেত্রে কত টাকা খরচ হবে?
এগুলো মাত্র চল্লিশ পয়সা লাগে, শুধু চল্লিশ পয়সা লাগে।
শুধু চল্লিশ পয়সা খরচে LED লাইট নিজের নামে।
হ্যাঁ, ওনার নামে করা যায়। আর এটা কিন্তু যারাই দোকানদার আছে, মানে একবারে এলাকা পর্যায়ে যারা দোকানদারি করে, এরা তো ঢাকায় এসে কিন্তু মাল কিনতে অনেক বেশি টাকা নিয়ে আসা লাগে।
আরে বলো একে। হুম হুম,
তো ওনার টাকা বাজেট তিন হাজার টাকাও যদি হয়, তো ওই তিন হাজার টাকা পরিমাণের মাল কিন্তু আপনার এলাকায় আমাদের পৌঁছায় দেওয়া সম্ভব। এবং খুব মাত্র ধরেন তিন হাজার টাকার মাল একশো টাকায় আপনার এলাকায় চলে গেল, আপনি পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করেন, বাকি পঁচিশশো টাকাতে মাল নিয়ে নিলেন, কত সুবিধা না?
বাহ বাহ,
আবার ওই কোরিয়ারের মাধ্যমে রিপ্লেসটাও ফেরত পাঠাতে পারবেন,
অবশ্যই। তাছাড়া আবার আসতে হচ্ছে না, ঝামেলাও পোহাতে হচ্ছে না।
না ঝামেলা পোহাতে হচ্ছে না। তো এলাকা থেকে একটা পাইক আপনার পাইকার থেকে আপনি যে রেটে কিনছেন তার থেকে কম রেটে যদি dhaka থেকে নেন, তো প্রথমে একবার আসতে আসবেন, মার্কেট যাচাই করবেন আমাদের রেট অন্যান্য রেট থেকে কীরকম।
হ্যাঁ
যদি আমাদের মাল আর ওই মাল সেম হয়, রেট কম হয়, ওখান থেকে নিলেও সমস্যা নেই, যেহেতু এটা paikari মার্কেট, অনেকে দোকানদারি করে।
হুম,
তো যারা বড় বিজনেস করে প্রথম পর্যায়ে দোকানে আসবেন, দেখে শুনে নেবেন, অথবা যারা দূর থেকে আসতে পারছেন না ফোনের মাধ্যমে সবসময় মাল নিতে পারবেন।
ওকে। আশানুর ভাই, আপনি তো লাইটও অনেক দেখাইলেন এবং গোডাউনে বললেন যে অনেক লাইট আছে। যাই হোক, সব প্রত্যেকটা ব্যবসায়ীর গোডাউনে মাল থাকে। তো এই যে এখানে যে সোলারের ফ্যানগুলো আছে এবং সোলারের অনেক ব্যাপক আইটেম আছে, এগুলো তো আপনার কাছ থেকে চাইলে প্রাইস নিয়ে করতে পারবে। এই যে যেমন এখানে প্রাইস অলরেডি দেওয়া আছে অনেক বিষয়, এগুলো কি ঠিক আছে ভাই এই প্রাইসটা?
হুম হুম জি ভাই, আপনার এইগুলো আপনার পরবর্তী আপনার চ্যানেলে আমরা সোলার বিষয়ে কিন্তু বিভিন্ন ভিডিও আগে পরে করে থাকি, আমরা ভবিষ্যতেও এইগুলো নিশ্চিত করব।
হুম,
তো এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন এবং ভিতরে ঢুকলে আমাদের এবং বিভিন্ন ইলেকট্রিক ব্যবসার যে আইডিয়াগুলো কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আমরা তো সব সময় ভিডিও দিতে পারি না, নানান কাজে দৌড়াতে হয়। আপনার কাছ থেকে যদি সরাসরি আপডেট পেতে চায়, আপনার কোনো চ্যানেল আছে কি?
হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটা এই চ্যানেলের মাধ্যমেই আমরা পরিচালিত হয়ে থাকে। তো যাদের প্রয়োজন আপনার এই চ্যানেলে নক দিলেও আমাদের সব মালের আইডিয়াগুলো ওখান থেকেই পাবেন এবং ফেসবুক পেজ থেকেও পাবেন।
আমি লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করে ওনাদের মানে আশানুর ভাইয়ের যে আপডেটগুলো, সোলার প্লাস লাইটের আপডেট চান, সেগুলো কিন্তু আপডেট মডেল আসলেই সব ওই ভিডিওতে চলে যায়, ওই চ্যানেলে চলে যায়। ইনশাল্লাহ সেখানে যোগাযোগ করবেন। সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি, সবাই ভালো থাকবেন। ব্যবসা একটা ভালো জিনিস, চেষ্টা করবেন ভালো জায়গা থেকে ভালো মাল কিনে সবার কাছে বিক্রি করলে আপনিও উপকারিত হবেন এবং আমরাও উপকারিত হব। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য।
অবশ্যই।